সাত সকালে স্কুটি করে এসে ঝোপের মধ্যে এক যুবকের মৃতদেহ ফেলে পালিয়ে গেল তিন যুবক। ঘটনা চাক্ষুষ করল স্থানীয়রা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির ছোট ফাপড়ি এলাকায়। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার ভোরে প্রাতঃ ভ্রমণে বেরিয়েছিলেন কিছু বাসিন্দারা। সেই সময় তারা দেখেন স্কুটিতে করে চারজন ওই এলাকায় ঘোরাঘুরি করছিল। আচমকাই এক যুবককে ঝোপে ফেলে বাকিরা সেখান থেকে পালিয়ে যায়। কাছে গেলেই চোখ কপালে ওঠে তাদের। সেখানে পড়ে রয়েছে যুবকের মৃতদেহ। দেহে একাধিক ক্ষতচিহ্ন ছিল বলে তারা জানান। তৎক্ষণাৎ ভক্তিনগর থানার পুলিশকে খবর দেয় এলাকাবাসীরা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনাস্থলে পুলিশের উচ্চপদস্থ কর্তারাও পৌঁছান এবং এলাকাবাসীদের সঙ্গে কথা বলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুরো ঘটনার তদন্ত শুরু করে। খবর পরিবেশন হওয়া পর্যন্ত ওই যুবকের নাম পরিচয় মেলেনি, তবে তার খোঁজ শুরু করেছে পুলিশ।